আসসালামু আলাইকুম, মাছ চাষিরা আসলে ভালো আছেন। ভিডিওতে যে মাছগুলো দেখছেন এটা দু হাজার পঁচিশ সালের সব থেকে বাছাইকৃত ফিমেল মাছ এবং মাছের সাইজ হচ্ছে সাত থেকে নয় ইঞ্চি। অর্থাৎ প্রতি বছরে মনে রাখতে হবে আপনারা এই জুলাই মাস থেকে বড় বড় সাইজের চিতল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু অরিজিনাল নদী থেকে সংগৃহীত চিতল এবং মাছের কালার দেখুন কত সুন্দর, কত চমৎকার। এই বিদ্যুৎ মৎস্য নার্সারি মাছের কালারও যেমন, এই মাছটা পুকুরে ছাড়লে ঠিক তত দ্রুত বড় হবে এবং আপনি নিশ্চিত মাছ লাভ করবেন। এবং বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনাকে যে কমিটমেন্ট করবে, যে কথা দিবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট তারা মিল রাখবে। তো আমরা আপনাদেরকে বলতে চাই, যারা অপেক্ষায় আছেন নতুন চিতলের পোনা ছাড়বেন, তারা দেরি করবেন না, তারা এখনই সংগ্রহ করবেন। এখন থেকে আপনারা আমাদের কাছে সব থেকে বড় মাছ সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি সহ সব ধরনের চিতল মাছের পোনা পাওয়া যাবে। চিতল মাছ চাষটা আমি বিস্তারিত অনেকবার বলেছি, তারপর শর্টে বলতে চাই, প্রতি শতাংশে একক চাষে বিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস, মিশ্র চাষে পাঁচ থেকে দশটি শতাংশ প্রতি ছাড় এবং খাদ্য হিসেবে যে কোনো ছোট মাছ সরবরাহ করতে হবে। তবে মিশ্র চাষ করা খুব ভালো, কারণ এখন বর্ষাকাল, চারদিকে প্রচুর বৃষ্টি বাদল, খাল বিল ডুবে যাবে। সেখানে যদি আপনারা এই মাছগুলো ছাড়তে পারেন, একটা বড় অঙ্কের টাকা নিঃসন্দেহে লাভ করতে পারবেন। এবং এই মাছগুলোই এক বছরে তিন কেজি হবে গ্যারান্টি। খামারিদের বলতে চাই, আপনারা এই সাইজের শীতল পোনা মজুত করেন, একশো পিস মাছ ছাড়লে কিন্তু আপনারা একশো পিস পাবেন, কিন্তু ছোট চিতল মাছ ছাড়লে কিন্তু আপনারা শতকরায় সেভেন্টি পার্সেন্ট পাবেন। সো বুদ্ধিমান খামারের কাজ হচ্ছে পরিমাণে অল্প ছাড়বো কিন্তু বড় মাছ ছাড়বো, তাহলে কিন্তু আমি সেই মাছটা অ্যাকুরেট পাবো এবং সেটা কিন্তু আমার বড় অঙ্কের একটা লাভ হবে, অর্থাৎ মাছটা খুব দ্রুত বড় হবে। তো আমাদের কাছে এই ধরনের পোনা প্রচুর প্রচুর পরিমাণ স্টকে আছে, মজুতে আছে। সো এই সাইজের পোনা সংগ্রহ করতে চান, স্ক্রিন নাম্বারে আজই ফোন করবেন, আপনারা কনফার্ম করবেন, আমরা আপনার বাড়িতে মাছ পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো এবং আমরা কিন্তু হোম ডেলিভারি করি ফ্রি, অর্থাৎ সম্পূর্ণ খরচ আমাদের মধ্যে থাকে। টাকা মাছ পেয়ে আমাদেরকে টাকা পরিশোধ করবেন।